আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শায়খ আহমাদুল্লাহ এর সংকলিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সকাল সন্ধ্যার দোয়া ও জিকির, এই ছোট বইয়ের আমরা একটি গুরুত্বপূর্ণ দোয়া সম্পর্কে আজকে জানব। এটি ২০ নং জিকির এবং এটি রয়েছে ৩১ নং পৃষ্ঠায়। আমরা প্রথমে এই দোয়াটির ফজিলত সম্পর্কে জানব রেফারেন্স ভিত্তিক, এবং তারপরে এই দোয়াটি, ছোট দোয়াটি সম্পর্কে জানব ইনশাআল্লাহ। এই দোয়াটির ফজিলত হলো, যে ব্যক্তি এই দোয়া সকাল ও সন্ধ্যায় তিনবার করে বলবে, আল্লাহর কাছে তার প্রাপ্য হয়ে যায় কেয়ামতের দিন তাকে সন্তুষ্ট করা। সুবহানাল্লাহ, অত্যন্ত ফজিলতপূর্ণ দোয়াটি। এবং এই দোয়াটি হলো, রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা। এর অর্থ হলো, আমি সন্তুষ্ট চিত্তে আল্লাহকে রব, ইসলামকে দিন ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবীরূপে গ্রহণ করেছি। এই দোয়ার ফজিলতের রেফারেন্স হলো ২৮, অর্থাৎ মুসনাদে হাকিম ১৯০৫, ইবনে মাজা ৩৮৭০, আহমদ। এই দোয়াটি অত্যন্ত ফজিলতপূর্ণ। আল্লাহ তাআলা আমাদের ইসলামে পরিপূর্ণ প্রবেশ করার তৌফিক দান করুন এবং এই দোয়াটি মুখস্থ করে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিন, আমাদের কাজকর্ম সহজ করে দিন, আমাদেরকে সঠিক পথ দান করুন। আল্লাহ তাআলা আপনার পক্ষ থেকে আমাদের রহমত দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।